বাংলাদেশে সম্পদ চুরি কইরা কানাডাতে, আমেরিকাতে কারা গেছে, তারা তো বাংলাদেশি নাকি? তারা তো নোয়াখালীর নাকি, নাকি অন্য কোনো দেশের? শেখ হাসিনা কুমিল্লাকে বিভাগ দিতে চায় নাই, তিনি মেঘনা নামে দিতে চাইছে, ময়নামতি নামে দিতে চাইছে, কিন্তু কুমিল্লা নামে ওনার অ্যালার্জি আছে। তো এই অ্যালার্জি কি আমাদের এই ইউনূস সরকারেরও আছে নাকি?
সবাইকে বিভাগ দেওয়া সম্ভব না। কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়ার মধ্যবর্তী একটা স্থান এবং দীর্ঘদিনের লালিত, দীর্ঘদিনের ঐতিহ্যবাহী একটা জেলা। সেই জেলাকে বিভাগ দিলে সকল জেলার লোকগুলা এখানে প্রশাসনিক কাজে আসার জন্য সহজ হবে। এখন নোয়াখালীতে যদি বিভাগ দেওয়া হয় তাহলে ব্রাহ্মণবাড়িয়ার লোক নোয়াখালী যাইতে হলে তার দশ ঘন্টা লাগবে, আর নোয়াখালীর লোক কুমিল্লা আসতে এক ঘন্টা লাগবে এবং যাতায়াতের সুব্যবস্থা আছে।
তো ভাই, সুপারি বাগান আর নারিকেল বাগান দিয়ে বিভাগ হয় না। একটা বিভাগ হইতে হলে যা যা লাগে, আপনি দেখেন কুমিল্লাতে সেটা আছে। শিক্ষা বোর্ড থেকে আজ যারা আজকে যে দাবি করছে noakhali বিভাগ, তারা কিন্তু আজকে কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে আছে। এবং আপনি দেখেন এই যে কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে চট্টগ্রাম ছিল, আপনার সিলেট বিভাগ ছিল, সবাই ছিল, কিন্তু এত বড় একটি মানে শিক্ষা বোর্ডের থেকে সবাই হয়তো সিলেট এখন নাই। কিন্তু আপনারা দেখেন যে কুমিল্লা কুমিল্লাতে যা যা আছে, মেডিকেল আছে, বিশ্ববিদ্যালয় আছে এবং পলিটেকনিক আছে, আপনার একটা মানে ক্যান্টনমেন্ট আছে, সবচেয়ে বড় বিষয়।
কুমিল্লার প্রতি তাদের একটা আক্ষেপ এবং কুমিল্লার প্রতি তাদের একটা ক্ষোভ, এটার কারণে কু নাম দিয়ে তারা দেয় নাই। আরে ভাই, আপনার জেলা যদি ক দিয়ে হয় তো এটা কু দিয়ে হবে, আপনার গোপালগঞ্জ গ দিয়ে হবে, রংপুর র দিয়ে হবে, এটাই তো নিয়ম।
রেমিটেন্সে বলেন, রেমিটেন্সও তৃতীয় স্থানে এগিয়ে আছে কুমিল্লা। আপনি যদি শিক্ষাক্ষেত্রে বলেন, মানে শিক্ষাক্ষেত্রে noakhali থেকে এগিয়ে আছে কুমিল্লা। মানে শিক্ষাক্ষেত্রে এগিয়ে থাকলে যে এমন না ইয়ে হবে তা না। এখন আমার প্রশ্ন হচ্ছে, তা একটা বিভাগ হতে হলে মানে যা যা প্রয়োজন সেটা কি noakhali তার আছে, তার কি দাবি করতে পারবে? তাহলে তাদের কেন, তাদেরকে যদি দাবি মানে কুমিল্লা noakhali বিভাগ দাবি চায়, সেখানে সরকারের অনেক টাকা খরচ হবে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।